দীপদান দিই, তাই না মা? আমরা দীপদান দেই না মা? আচ্ছা, ভগবানকে আগুন দেই কেন আমরা? পৃথিবীর এত বড় ভালো ভালো বস্তু থাকতে ভগবানকে আগুনটা নিবেদন করা হয় কেন? আচ্ছা, এগুলো একটা প্রশ্ন থাকে না যে ভগবানকে আগুন দিতে হবে কেন? পৃথিবীর না কালের বিবর্তনে পৃথিবীর সমস্ত বস্তুই দূষিত হয়ে গেছে। জল দূষণ, বায়ু দূষণ, দ্রব্য দূষণ, দেখবেন সব জায়গায় দূষণ আর দূষণ। কোনো জিনিস কি শুদ্ধ আছে দেখাতে পারবেন বা আছে কোনো জিনিস শুদ্ধ? আপনি যে খাবারটা খাচ্ছেন তার মধ্যেও কিন্তু বিষ প্রয়োগ করা। এজন্য ঋষিরা বললেন যে যদি ওই সচ্চিদ আনন্দময় প্রেমমূর্তিকে যদি কিছু দেখাতে হয় তাহলে কি হবে? তাহলে শুদ্ধ বস্তুটাকেই দেখাও, আগুন অগ্নি নিবেদন করো ভগবান। অগ্নি কি হয় জানেন? অগ্নি নিবেদন করলে অগ্নি এত বিশুদ্ধ, বরং অগ্নির স্পর্শে যদি কেউ আসে সেও বিশুদ্ধ হয়ে ফিরে যায়। আচ্ছা, ভগবানে কি কোনো অন্ধকার আছে? আচ্ছা, ভগবানকে আমরা আলো দেখাই কেন? ভগবানকে বলছেন ভগবানের শ্রীঅঙ্গে এক কোটি সূর্যের আভা কিরণ যদি এক জায়গায় করা হয়, এক কোটি কিরণ যদি এক জায়গায় করা হয়, বলছেন ভগবান বলছেন ভগবানের অঙ্গ জ্যোতির সমান আর কোনো কিছু হবে না। তাহলে সেই ভগবানে অগ্নি দেখাতে হবে কেন? এর যুক্তিটা কি? ভগবানের অঙ্গে এক কোটি সূর্য যদি এক জায়গায় করা হয়, তার অঙ্গ যদি এরকম প্রকাশ পাচ্ছে, তাহলে ভগবানকে আমি আগুন দেখাবো কেন? পঞ্চপ্রদীপ দেখাবো? আসলে ভগবানে কোনো অন্ধকার নাই, অন্ধকার আছে আমাদের। অন্ধকার হলো আমাদের। ওই যে কীর্তনে একটু আগে গাইল না, আমার অজ্ঞান আধার দূর করে দাও, জ্ঞানের প্রদীপ জ্বেলে দিয়ে আমার অজ্ঞান আধার দূর করে দাও। তার মানে কি? ভগবানে কোনো অন্ধকার নাই, অন্ধকার আমাদের ভিতরে। এই জন্য কি বলছেন জানেন? এই জন্য বলছেন আমাদের ভিতরে যে অজ্ঞান আধার অন্ধকার, হে প্রভু তাপটা নেই কেন? যে তাপটা নিলেন না এখানে, তাপটা কেন নেই? এই বাচ্চাগুলোকে একটু থামান তো একটু কৃপা করে। এই তাপটা আমরা নেই কেন? তাপটা নেই এই কারণে, ওই তাপ হৃদয়ে মাথায় নিলে না আমরা বলি কি জানেন, ভগবান তোমার ওই মঙ্গল দ্বীপ, মঙ্গল তাপ নিয়ে আমার হৃদয়ের যত অন্ধকার, হিংসা বিদ্বেষ কামনা বাসনায় অনন্ত চাপ হয়, আমার হৃদয় যে গোবিন্দমুখী হতে পারছে না, অজ্ঞানতার অন্ধকারে আমার হৃদয় কলুষিত হয়ে আছে। হে প্রভু, তোমার ওই মঙ্গল তাপ নিয়ে আমার অজ্ঞানতার আধার দূর করে আমাকে কৃপা করে করুণা করে দাও, যেন আমি গোবিন্দমুখী হতে পারি। আরতি শব্দটার অর্থ কি? এই যে আরতি করে, আরতি শব্দ মানে কি? প্রদীপ নিয়ে নাচানাচি করে ঘুরিয়ে ঘুরিয়ে আরতি করা। আরতি শব্দের অর্থ এই। আরতি অর্থ আমরা তো এটাই বুঝি যে প্রদীপ নিয়ে আরতি করতে হবে, কেউ নেচে নেচে করে। যেমন দুর্গা পুজো সব নেচে নেচে আরতি করে, নেচে নেচে ওই প্রদীপ ঘোরানোর নাম কি আরতি? ওর নাম কিন্তু আরতি না। আরতি হলো আ অর্থাৎ বিশেষ, রতি অর্থাৎ মিলন, অর্থাৎ ভক্তের সঙ্গে ভগবানের যে অন্তরঙ্গ মিলন, এই মিলনটাকেই বলে আরতি। অর্থাৎ পরমাত্মা স্বরূপ গোবিন্দ ওখানে আছেন, আমি জীবাত্মা, এই জীবাত্মার সঙ্গে পরমাত্মার মিলনটাকেই বলে আরতি। আরতি অর্থাৎ শুধু ঘুরানো না। এজন্য সেই ভাব যদি কখনো আসে, জানেন এই আরতি আপনারা একটু দর্শন করবেন। বলছেন কি জানেন, একশো কপিলা গাভী বা এক হাজার কপিলা গাভী, কপিলা গাভী খুব দুষ্প্রাপ্য গাভী তো, এই এক হাজার কপিলা গাভী দান করলে যে ফল লাভ হয়, আমার গৌর সুন্দরের সন্ধ্যার সময় সন্ধ্যাকালীন আরতি দর্শন করলে, আমার মহাপ্রভুর আরতি দর্শন করলে ঠিক সেই ফল প্রাপ্তি হয়ে যায়। এই জন্য আপনারা প্রত্যেকেই আরতি দর্শন করবেন। এক হাজার কপিলা বস্তু দানের, কপিলা গাভী দানের সমান হলো মহাপ্রভুর একটি আরতি। এই জন্য দীপ দেখায়। দীপ দেখায় কেন জানেন? হে ভগবান, তোমাকে দীপটা আগে ভাগে নিবেদন করলাম, কারণ আমি আমার যেদিন অন্তকাল আসবে আমি তো তোমাকে দীপ দেখানোর সময়টা পাবো না প্রভু। সেদিন পরিবারের সংসারের কেউ আমার সাথে থাকবে না। যেদিন সেই অন্ধকারময় জগৎ আসবে সেদিন আমার সাথে কেউ থাকবে না, শুধু তুমি ছাড়া আমার আর কোনো বান্ধব থাকবে না প্রভু। এই জন্য সেদিন যদি আমি তোমায় নিবেদন করতে না পারি, যার কারণে আগে ভাগে তোমাকে আমি প্রদীপটা দেখিয়ে রাখলাম, আমার যেদিন অন্তকাল আসবে সেই অজ্ঞান আধার যাত্রা পথে, যেদিন আমার সামনে আর কেউ থাকবে না, অন্ধকার যাত্রা পথে আমি এক অজ্ঞানতার আধারের যাত্রা পথে যখন আমি গমন করব, তুমি যদি আমার হাতটা না ধরো, এই জন্য আগে ভাগেই আমি দ্বীপটা জ্বালিয়ে রাখলাম, সেদিন এই মঙ্গল দ্বীপের মাধ্যমে ওই আলোয় দিয়ে তুমি আমাকে সেই পথ দেখিয়ে নিয়ে তোমার ধামে আমাকে নিয়ে যেও প্রভু।
গোবিন্দকে দীপটা দেখায় এই কারণে। এজন্য দীপ কিন্তু আর কিছু না। এই জন্য গোবিন্দকে এই মাসটায় আপনারা একটু দীপটা আপনারা আপনারা দেখাবেন। দীপ দেখানোর মাহাত্ম্যটা কি জানেন মা? এই দীপটা এমন মাহাত্ম্য, এই রাধা দামোদর মাসে আমাদের এক মন্দিরে, এক ভগ্ন প্রায় একটা মন্দিরে একজন প্রতিদিন একজন ভক্ত না দীপ দেখিয়ে না একটা দীপ প্রদীপ সলতে জ্বালিয়ে আসতো। তেমন কোনো পূজা অর্চনা হতো না, ভগ্ন প্রায় মন্দির তো, পূজা অর্চনা তেমন হতো না। তো প্রতিদিন এক ভক্ত কি করতো জানেন? প্রতিদিন এক ভক্ত ওই সলতেটা জ্বালিয়ে, প্রদীপের সলতেটা জ্বালিয়ে চলে আসতো। তো এই দামোদর মাসে কি করেছে জানেন? একটা ইঁদুর প্রতিদিন ওই সলতেটা না, ওই তেল আর সলতেটা খেয়ে চলে আসতো। তো এখন আজকে কি করেছে জানেন? ভক্ত যখন বেরিয়ে চলে গেছে প্রদীপটা জ্বালিয়ে, ওখানে রাধা মাধবের, রাধা দামোদরের একটা শ্রীমূর্তি ছিল। তো এখন ভক্ত যখন দেখিয়ে চলে গেছে, ওই ইঁদুরটা এসে না ওই তেল আর ওই সলতেটা খেতে গিয়ে ওর কিন্তু ওই দাঁতের মধ্যে বেঁধে গিয়েছে। দাঁতের মধ্যে যখন বেঁধে গিয়েছে, ও তখন দাঁত দিয়ে না ও ছাড়ানোর জন্য ছাড়ানোর জন্য এইভাবে এইভাবে ঘোরাচ্ছে। সামনে ছিল রাধা দামোদরের একটা চিত্রপট, ছাড়ানোর জন্য ও কিন্তু ঘোরাচ্ছে, সলতেটা আগুন তো, ওটা ছাড়ানোর চেষ্টা করছে। আর ওখানে দামোদরের যেভাবে আপনারা আরতি করেন না, চরণে চারবার, উদরে দুইবার, মুখমণ্ডলে তিনবার, সর্বাঙ্গে সাতবার আরতি করেন। ভগবানের ঠিক আরতিটাও ওই ঘোরাতে ঘোরাতে ওই কয়বার কিন্তু হয়ে গেল। ভগবানের আরতি যখন ওইভাবে হয়ে গেল, রাধা দামোদর দাঁড়া রাধা দামোদর ওর সামনে প্রকটিত হয়ে গেলেন। বললেন, হে মানুষ আমাকে আরতি দেখায় না, আর তুই ইঁদুর হয়ে আজকে আরতি দেখালি, যা তোকে এই মাসটা আমি কৃপা করে দিলাম, তোর এই মনুষ্য জন্মটা আমি দিলাম, তুই বৃন্দাবনে গিয়ে রাজরানী হয়ে তুই জন্মগ্রহণ করে তুই আমার প্রেম লাভ করবি। এই হলো মা দীপদান। একুশ পুরুষ উদ্ধারে যা পিতৃলোক, ওই যে আকাশ প্রদীপটা দান করেন না মা, পিতৃলোকের উদ্দেশ্যে এই দীপদান, তাদের আপনাদের একুশ পুরুষ পর্যন্ত তাদের আত্মকল্যাণ হয় এই মাসে। এজন্য তাদেরকে একটু দেখাবেন দীপ। দীপ দেখালে যেমন আপনার মঙ্গল হবে, আপনার অজ্ঞান আধার যেমন দূর হয়ে যাবে, তেমনি কি হবে জানেন, আপনার পূর্বপূর্ব যারা গত হয়েছেন তাদেরও, তারা ওই ভক্তের হাতের থেকে, বংশের হাতের থেকে, বংশের প্রদীপের হাতের থেকে, বংশের ওদের হাতের থেকে, পুত্র পরিজনের হাতের থেকে দ্বীপের জন্য অপেক্ষা করে, মুক্তির জন্য ওরা অপেক্ষা করে। এই জন্য একটু আকাশ প্রদীপ কিন্তু দেখাতে হয়। এই জন্য দীপটা আপনারা দেখাবেন। অজ্ঞানতা ভগবানই না, অন্ধকার ভগবানে না, অন্ধকার আমাদের, সব অন্ধকার আমাদের, ভগবানে কোনো অন্ধকার, ওই সচ্চিত আনন্দময় স্বরূপে কোনো অন্ধকার থাকতে পারে না। ছোট্ট করে আমরা দীপদান মাহাত্ম্যটা আমরা ব্যাখ্যা করলাম।